জামাত নেতা শিশির মনির তিনি সিলেটের একটি পূজা মণ্ডপে উপস্থিত হয়ে একটি মন্তব্য করেছেন তার সেই মন্তব্য ইসলামের সাথে সাংঘর্ষিক তিনি কি পূজা এবং রোজাকে একত্রে মিলিয়ে ফেলেছেন এটা কি ইসলাম অবমাননা হয়েছে তার এই বক্তব্যের পরে হেফাজতের বর্তমান আমির তিনি একটি মন্তব্য করেছেন এই বিষয়ে কথা বলবো তার আগে চলুন আমরা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি ক্ষেত্রে আপনারা আগে দেখেছেন কি মনে হয়েছে আপনাদের কাছে কারা এরা কাদের এত বড় কলিজা কাদের এত বড় দৃষ্টতা দেশের একজন পুলিশ সুপারের গায়ে তাকে ডিউটিরত অবস্থায় এইভাবে তাকে আঘাত করতে পারে এরা কারা তাদেরকে বাংলাদেশের জনগণ দেখতে চায় ডিউটিরত অবস্থায় এরকম চাঁদাবাজদের এত বড় দুঃসাহস চাদাবাজি করতে বাধা দেয় রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা এটা এসপি একটা হলে একটা এসপি পি বানাতে হলে সরকারের কত খরচ করতে হয় এই নাগরিকদের ট্যাক্সের পয়সা রাষ্ট্র তাদের পিছনে কতটা ব্যয় করে তাদের এখানে নিয়োগ দেয়া হয়েছে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য মানুষের জানমালের নিরাপত্তা বিধান করার জন্য চাঁদাবাজি বন্ধ করার জন্য আর এই চাঁদাবাজ গুলো এত বড় কলিজায়েদের কাদের ছত্র ছায়ায়। এরা এটি করার সাহস পেয়েছে আমরা জানতে পেরেছি এই চাঁদাবাজ গুলো কিশোরগঞ্জের বিএনপি এক নেতা তারা সেখানে করে বিএনপির বলে নেতার আমরা জানতে পেরেছি বাড়িয়ে বলছে না দেখুন আমার দেশ পত্রিকা রিপোর্ট করেছে এরা বিএনপি নেতাকর্মী এই ঘটনা কিন্তু বিরাট গুরুত্ব বহন করে রাজনীতিতে অনেক বড় গুরুত্ব বহন করে এটি সবেমাত্র শুরু আমরা ধারণা করতে পারি কি হতে যাচ্ছে বাংলাদেশে কি হবে চাতাবাজদের স্বর্গরাজ্য তৈরি হবে বলতেBatchNorm হচ্ছি। 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত দুর্নীতিতে পরপর 5 চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ আবার সেই অবস্থার ভিতর প্রবেশ করতে যাচ্ছে সেটা তো হয়েছে দুর্নীতি কিন্তু তখন এই সময় প্রকাশ্য চাতাবাজিতে বাধা দেয় পুলিশ কিংবাবে রাস্তার উপরে পেটানো হয় নাই আহত করা হয় নাই তাই করা হয়েছে সুতরাং আমরা বুঝতে পারি আমরা ধারণা করতে পারি বাংলাদেশের পরিস্থিতি আগামী নির্বাচনের পরে এর এই ইস্তাদাবাস গুলো বাংলাদেশে কি পরিবেশ তৈরি করবে সেটি আমরা ধারণা করতে পারি আমরা এটি বিশ্বাস করতে চাই বিএনপির হাইকমান্ড অবশ্যই তাদেরকে অবশ্যই বহিষ্কার করবে কারণ বিএনপির হাইকমান্ডের সাথে তাদের কোনো সম্পর্ক নাই সেটি আমরা জানি তারেক রহমান যদি দেশে থাকতেন তাহলে হয়তো এত বড় দুঃসাহস এরা দেখানোর সাহস পেত না আমরা জানাব তারেক রহমানের কাছে বিনীত ভাবে অনুরোধ করবো আপনি ওই লন্ডনে করে না থেকে বাংলাদেশে আসুন এবং আপনাদের এই অতি এদের এদের লাগাম ধরুন কিন্তু জানোয়ার বাংলাদেশ যাই হোক এবার আসুন আমরা শিশির মনিরের বক্তব্যের দিকে যাই শিশির মনির তিনি সিলেটের ওই পূজা মণ্ডপে গিয়ে বলেছেন যে হিন্দু এবং মুসলিম একটা মুদ্রার এপিট এবং ও সাথে সাথেই একটি মহল বিভিন্ন ফটো কার্ড বানিয়ে সেখানে প্রচার করা হলো যে শিশির মনির জামাত ইসলাম তারা রোজা এবং পূজাকে একই মুদ্রার এপিট ওপিট হিসেবে গণ্য করেছেন মজার ব্যাপার হচ্ছে আমরা এই প্রচারটা এই ফটো কার্ডগুলো বিএনপি এর বিভিন্ন পেজ থেকে আমরা দেখতে পেয়েছি শিশির মনির কি বলেছিল সেই ভিডিওটা আসুন আমরা একটু শুনি একই মুদ্রার এপার এবং ওপার এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা এই রুজা গুণ পূজমিলে বাংলাদেশ সুয়েত স্যার আপনারা শিশির মনির পরিষ্কার তিনি কাজী নজরুল ইসলামের একটি কবিতার দুটি লাইন তিনি সেখানে বলেছেন সেখানে বলা হয়েছে মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নের মনি হিন্দু তার প্রাণ এই যে গানটি নজরুল বলেছিলেন এই গানটি তিনি এই ভারতীয় উপমহাদেশের মুসলমান এবং হিন্দুদের এক কাতারে আবদ্ধ করার জন্য অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ করার জন্য তিনি এই গানটি রচনা করেছিলেন কারণ তিনি বুঝতে পেরেছিলেন এই উপমহাদেশে মুসলমান এবং হিন্দুরা যদি আলাদা হয়ে যায় তাদের ভিতরে যদি সন্দেহ অবিশ্বাস দ্বন্দ্ব এগুলো যদি লেগে থাকে তাহলে কখনোই এই জনপদ স্থিতিশীলতা লাভ করবে না শান্তি ফিরে আসবে না এই জনপদে সেই কারণেই তিনি এই গানটি বলেছিলেন অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা ধরি তাহলে বাংলাদেশ হচ্ছে একটি মুদ্রা এই মুদ্রার একপাশে মুসলমান আর একপাশে হিন্দু এই মুদ্রার একপাশে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব রমজানের ঈদ ইদুল ফিতর তারপরে পবিত্র ইদুল আজহা হিন্দুদের তেমনি সবচেয়ে বড় দুর্গা উৎসব শারদীয় দুর্গা উৎসব এই কথাটি শিশির মনির তিনি কিন্তু সেখানে তার বক্তৃতার মাঝে তুলে ধরেছেন তার এই বক্তব্যের পরে কেটে ছেটে হলো ইসলাম হয়েছে হচ্ছে হেফাজতের নেতা বাবু যে বাবু তার উত্তর সুরি যিনি তাকে তেতুল হুজুর যারা উপাধি দিয়েছিল তেতুল হুজুর আল্লামা শফি সাহেব সেই শফি সাহেবের পরে এই বাবু নগরী তিনি এসেছেন হেফাজতের হাল ধরতে এই বেচারা তো সেই আলেম সেই ব্যক্তি যে ব্যক্তি দেখুন বলেছিল যে শেখ হাসিনা আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকলেও কোন সমস্যা নাই এরা তো সেই আলেম এরা সেই আলেম তাদের উত্তরসূরি যারা কাজী নজরুল ইসলাম যখন তার বিদ্রোহী কবিতা লিখেছিলেন সেখানে সেই বিদ্রোহী কবিতায় যখন তিনি বলেছিলেন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন তাপহানা হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন এই লাইন লেখার পরে নজরুলের এই কবিতার এই লাইন এই চরণ দুরি লেখার পরে এই হেফাজতের যারা উত্তর তাদের যারা সেই দেউবন্ধের আলেমরা কাজী নজরুল ইসলামকে ফতুয়া দিয়েছিলেন কাফের হিসেবে আখ্যায়িত করেছিলেন নজরুল সেদিন যখন তাদের ফতুয়ার বানে জর্জরিত তখন এক মঞ্চে উঠে তিনি বললেন আপনারা বলছেন আমি ভগবানের বুকে লাথি মারতে চেয়েছি কিন্তু একটু গভীর ভাবে চিন্তা করুন তো আমি তো সেই ভগবানের বুকে লাথি মারতে মারতে চেয়েছি চেয়েছি যে ভগবানের বুক আছে আছে বক্ষ তার বক্ষের আমি লাথি কিন্তু আমাদের যিনি সৃষ্টিকর্তা মহান রব্দুল আলামিন তার কি বক্ষ আছে তার তো বক্ষ নাই ভগবান বলতে আমি এখানে অসত্য অন্যায় দুর্নীতি চাঁদাবাজি যে সমস্ত মানুষ মানুষের উপরে প্রভুত্ব খাটায় আমি তাদেরকে বুঝিয়েছি এই বক্তব্য দেবার পরে সেদিন তারা কাজী নজরুল ইসলামের কাছে গিয়ে তার পায়ে ধরে মাপ এরা তো সেই আলেম এরা কালচার কি জিনিস সংস্কৃতি কি জিনিস রূপক কি জিনিস উপমা কি জিনিস এই জিনিস বুঝতে এদের এখনো দুইশ বছর পড়ালেখা করতে হবে এরা সেই আলেম এরা আল্লামা ইকবালকে কাফের ফটোয়া দিয়েছিল এরা সেই আলেম এদের পড়ালেখা সেই এরা তো সেই আলেম আমাদের এই বাংলাদেশে যারা সময় ফটুয়া দিয়েছিল রাজনীতি হারাম এখন তারা রাজনীতি করে এরা তো সেই আলেম একসময় বাংলাদেশে 60 প্যান্ট পরে মসজিদে ঢুকে যেত না ফতোয়া দিয়েছিল 60 প্যান্ট পরে নামাজ পড়া হারাম এরা সেই আলেম আর অসংগো বিষয় নিয়ে তারা এভাবে ফতোয়াबाजी করে বেড়ায় তাদের তো লেখা পড়া নাই কোন লেখা পড়া নাই একদম মূর্খ গো মূর্খ ভাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যেমন কুরআন কুরআনের পরদর্শী ছিলেন হাদিসে পারদর্শী ছিলেন তারা জ্যোতিষ শাস্ত্রে পারদর্শী ছিলেন তারা ম্যাথমেটিক্সে পারদর্শী ছিলেন তারা বিজ্ঞানে পারদর্শী ছিলেন তারা ভূগোলে পারদর্শী ছিলেন তোমাদের কোন জ্ঞানটা আছে কোরআন হাদিস একটু মুখস্থ করে ভূতে মন্ত্রের মতো তাও তো সেটা তার গুরু অর্থ তোমরা উপলব্ধি করতে পারো না কোরআনের গুরু অর্থ উপলব্ধি করতে হলে তো তার তো বিজ্ঞানের জ্ঞান থাকতে হবে তার জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান থাকতে হবে তার নক্ষত্রপঞ্জির জ্ঞান থাকতে হবে তার অ্যান্থোপোলজির জ্ঞান থাকতে হবে তার ভূগোল জ্ঞান থাকতে হবে তার সাহিত্য জ্ঞান থাকতে হবে সাহিত্যের ক্ষেত্রে তো আপনার জিরো একেবারে জিরো সেই আপনি এসেছেন আওয়ামী লীগকে দুইশো বছর ক্ষমতায় থাকলে যার সমস্যা হয় না সে এসেছেন শিশির মনিরের এই বক্তব্যকে ইসলাম অবমাননার ফতোয়া নিয়ে আপনার এই ফটোয়া আমাদের শুনতে হবে আপনার কথা আমাদের মেনে নিতে হবে এদেশের মানুষ প্রত্যেকেই তারা ইসলামপন্থী আর আপনি তাদেরকে নতুন নতুন ফটোয়া দিয়ে যখন তাদের অগ্রযাত্রাকে ঠেকাতে চান তখন তারা আপনার কথা মেনে নেবে এদেশের মানুষ কতটা ধর্মপ্রাণ এই যে আরেক হারাম খোর দেখুন এই হারাম খোর এই হারাম খোর কে আবার পাগল বলে চালানো হচ্ছে সে পবিত্র কোরআন পায়ে মরেছে তাকে এখন পাগল বলে ঠাওরানো হচ্ছে প্রচার করা হচ্ছে সে পাগল পাগল ওকে পাগল ওর পাগল প্রমাণ করতে হলে সামনে বেরো ভু একবারই দেন ওকে খাইতে হবে যদি ও খায় তাহলে বুঝতে হবে পাগল না খাইলে পরে এই হারাম খোর এমন শাস্তি দিতে হবে যে শাস্তি দেখে আর কোনো মানুষ কোন ধর্মগ্রন্থকে কোন ধর্মকে আর অবমাননা করতে সাহস না পায় পারি শিশির মনির তিনি কোনো কিছু ভুল বলেন নাই একদম সঠিক কথা বলেছেন তার বক্তব্যকে ভুলভাবে প্রচার করা হয়েছে শিশির মনির তিনি এই বাংলাদেশের হিন্দু এবং মুসলমানদেরকে এক সূত্রে আবদ্ধ করার জন্য তাদেরকে একতাবদ্ধ রাখার জন্য তিনি একটি রূপক এবং উপমার মাধ্যমে কাসী নজরুল ইসলামের ওই গানের মাধ্যমে তিনি বক্তব্য দিয়েছেন এই বক্তব্যকে ভুল ধরার এই বক্তব্যকে বক্র আমলেই নেবে না দুইশ বছর আওয়ামী ক্ষমতা ক্ষমতায় রাখতে চাওয়া লোকের কথা কেউ আমলে নেবে কেউ আমলে নেবে না আমরা সম্প্রতি লক্ষ্য করছি পতিত স্বৈরাচার শেখ হাসিনার গলার জোর কিছুটা বেড়েছে এবং শুধু তার গলার জোরই বাড়ে নাই তিনি বারবার বিভিন্ন বিষয়ে তার নেতাকর্মীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন অডিও কলের মাধ্যমে তিনি বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন আমরা দেখেছি যে তার বিগত সময়ের অডিও কলগুলোর চেয়ে সর্বশেষ যে অডিও কলটি তিনি প্রকাশ করেছেন সেখানে তার গলার জোর কিছুটা উন্নত কিছুটা হাই পরিলক্ষিত হচ্ছে সেখানে তিনি বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন বাংলাদেশের মানুষকে তিনি হুমকি দিচ্ছেন এবং তিনি দেখে নিব এই জাতীয় শব্দ তিনি ব্যবহার করছেন আরো ব্যাপার যেটা সেটা হচ্ছে তিনি তিনি পরিষ্কার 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 করে বলেছেন যে এবার ময়লা ময়লা করবেন এই করা বলতে তিনি স্পষ্টভাবেই বিএনপি জামাত এবং এনসিপির নেতাকর্মীদেরকে বুঝিয়েছেন তাদেরকে তিনি এবারে ময়লা পরিষ্কার করার মতো একেবারে পরিষ্কার করে ছাড়বেন এবং এই কথা বলার সময় তার যে ভয়েসটা সেটা বেশ উৎফুল্ল দেখা গেছে এটি আমরা লক্ষ্য করেছি এখন আপনাদের কাছে কি একটা প্রশ্ন মাথার ভিতরে ঘুরপাক খায় না যে যে আচ্ছা এই শেখ একের পর এক অডিও কল প্রকাশ করছে তো তো যোগাযোগের সবচেয়ে উত্তম মাধ্যম ভিডিও কল তিনি তো তার নেতাকর্মীরা দীর্ঘদিন তাকে দেখে না তার চেহারা দেখে না তার চেহারা কি আগের মতো আছে সে বাংলাদেশ থেকে পালিয়ে যাবার সময় যে চেহারা নিয়ে গিয়েছিল এখন কি সেই চেহারা আছে চেহারার সেই জৌলুস আছে মুখের অবয়ব ঠিক আছে নাকি সেগুলো পরিবর্তন হয়ে পরিবর্তিত হয়ে অন্য কোনো কিছুর আদল ধারণ করেছে অন্য কোনো কিছুর রূপ ধারণ করেছে এই প্রশ্নটা কি আসা স্বাভাবিক নয় আমরা ধারণা করতে পারি তার মুখের আকৃতি বিকট ভাবে পরিবর্তিত হয়ে গেছে এবং ভয়ঙ্কর আকৃতি ধারণ করেছে যেটা যে ফেসটা মানুষের সামনে দেখানোর মতো নয় মানুষের সামনে যদি ওই ফেসটা ওই মুখটা দেখানোর মতো পরিবেশ থাকতো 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 পরিস্থিতি যদি মানবিক অবয়ব তাহলে ভিডিও ভিডিও কল করতেন তার নেতাকর্মীদেরকে কলের তিনি তিনি মাধ্যমে দর্শন দিতেন দেখা দিতেন সাক্ষাৎ দিতেন এবং তার নেতাকর্মীরা আরো বেশি উজ্জীবিত হয়ে এই ভিডিও কল ছেড়ে দিতেন এবং বাংলাদেশের মানুষকে তারা দেখাতে চাইতেন দেখাতে পারতেন যে দেখুন আমাদের নেত্রী এখনো কত সুস্থ সবল এবং সেই যৌন মহিলাই রয়েছে কিন্তু সেটি হচ্ছে না তিনি বারবার তার অডিও প্রকাশ করছেন অডিও কলই ছেড়ে দিচ্ছেন তিনি প্রকাশ্যে আসছেন না তার চেহারা কাউকে দেখাচ্ছেন না এ থেকেই বোঝা যায় যে তার চেহারা আগের মতো নাই হয়তো এমন কুচ্ছিত ঝুনো নারকেলের মতো তো হয়ে গেছে আপনারা ঝুনো নারকেলের যে পাশা এটা দেখছেন না এই ঝুনো নারকেলের পাচার মতো নিশ্চয় হয়ে গেছে যার কারণে তিনি ওই অবয়বটা মানুষের সামনে দেখাচ্ছেন না আচ্ছা এটা তো না না তিনি তিনি চেহারা এখন এই যে বারবার ইদানিং ঘন ঘন অডিও কল ছেড়ে দিচ্ছেন প্রকাশ করছেন এটার কারণ কি এটা কিন্তু একটা সিগনিফিকেন্ট ব্যাপার রয়েছে আপনারা শুনেছেন সম্প্রতি আওয়ামী লীগের হাল ধরার জন্য বিভিন্ন ধরনের কথা কিন্তু বাজারে আমরা শুনতে পাচ্ছি কখনো শুনতে পাচ্ছি সোহেল তাজকে প্রধান করে তার বোন শার্মিন আহমেদকে দিয়ে এবং অন্য ক্লিন ইমেজের কাউকে কাউকে দিয়ে আওয়ামী লীগের হাল ধরাবেন এবং তাদের নেতৃত্বেই আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ইন করবে কখনো শুনতে পাচ্ছি সাবের হোসেন চৌধুরীকে দিয়ে তারপরে আব্দুল হামিদকে দিয়ে শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে বিভিন্ন ধরনের কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছি এই কথাগুলো যখন বাজারে আলোচনা শুরু হয়েছে বাজারে যখন এই কথাগুলো ছড়িয়ে পড়েছে তখনই কিন্তু বারবার খুব বেশি করে অডিও কলে আসার চেষ্টা করছেন এবং তিনি তার উপস্থিতি জানান দেবার চেষ্টা করছেন উদ্দেশ্য একটাই যে শেখ হাসিনা এবং তার পরিবার ছাড়া অন্য কেউ যেন ঘূর্ণাক করেও আওয়ামী লীগের হাল ধরার চেষ্টা না করে আমি এখনো সবল আছি সুস্থ আছি জলজান্ত আছি আমি না থাকলে আমার ছেলে জয় সে না হলে আমার মেয়ে পুতুল এরা হাল ধরবে অন্য কারো দিয়ে হাল ধরার আওয়ামী লীগের হাল ধরার কোন প্রশ্নই আসে না এই দুঃস্বপ্ন যেন কেউ না দেখে এই বার্তা কিন্তু তিনি মানুষের মাঝে দিতে ভিতরে দিতে চাচ্ছেন যে না আমি এখনো আছি আমি আমি মরে যাইনি বেঁচে আছি যদিও তার অবস্থা অবস্থা কিন্তু খুবই সংকটাপূর্ণ তিনি আর ফিরবেন না তিনি ভারত থেকে আর ফিরবেন না আর আমাদের বাংলাদেশের তার যে সমস্ত পিডিএট নেতাকর্মী গুলো রয়েছে যে সমস্ত বেকুব নেতা কর্মীগুলো রয়েছে এই বেকুবগুলো এখনো বিশ্বাস করছে যে শেখ হাসিনা বাংলাদেশে আবার ফিরে এবং আসবে তিনি বাংলাদেশের রাজনীতিতে আবার সক্রিয় হবেন আবার হাল ধরবেন অত্যন্ত থার্ড ক্লাস যদি বেকুপ কেউ না হয় তাহলে এই কথা বিশ্বাস করবে শেখ হাসিনার চ্যাপ্টার বাংলাদেশ থেকে ক্লোজ হয়ে গেছে আওয়ামী লীগ হয়তো কোনো এক কালে আজ থেকে ত্রিশ চল্লিশ বছর পরে আবার বাংলাদেশে তার রাজনীতি শুরু করতে পারে আপাতত তিরিশ পঁয়ত্রিশ বছরের আগে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতিতে পারছে না তারা যে জঘন্যতম অত্যাচার করেছে তারা যে মানুষের উপরে যে নির্মমতা চালিয়েছে যে বিভৎসতা তারা দেখিয়েছে সারা পৃথিবীতে দেখিয়েছে সুতরাং তিরিশ পঁয়ত্রিশ বছরের আগে তাদের বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার কোনো সম্ভাবনা নেই এই প্রজন্ম বেঁচে থাকতে দেখছেন না শেখ হাসিনা অধিক থেকে বলে দিচ্ছে যে তোমরা নামও আমি আছি এই বেকুপ নেতাকর্মীরা রাস্তায় নামছে আওয়ামী লীগের সিনিয়র নেতারা কেউ নাই দেশে তো কেউ নাই সব তো পালিয়ে গেছে চুরি চামালি করে লুটপাট করে বিদেশে যে আরাম আয়সের জীবন যাপন করছে আর এই বেকুপ কর্মীগুলো বাইরে বের হচ্ছে এবং জেন হাতে বাংলাদেশ পন্থী বাংলাদেশের নাগরিকদের হাতে বেদম প্রহার খাচ্ছে সুতরাং এই প্রজন্মটা বেঁচে থাকা পর্যন্ত আওয়ামী লীগ আবার এদেশে রাস্তায় নেমে মিছিল করবে যার সন্তান নাই করে দেয়া হয়েছে যে দুই হাজার ছাত্র জনতাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেয়া হয়েছে কেউ কিছু না বলে তো এই দুই হাজার লোকজন রাস্তায় নেমে আসবে আর যখন এই দুই হাজার লোকজন রাস্তায় নেমে আসবে এই দুই হাজার পরিবার যখন রাস্তায় নেমে আসবে প্রায় পঞ্চাশ হাজার আহত পঙ্গুত্ব বরণ করেছে এরা যখন রাস্তায় নেমে আসবে তখন অন্যান্য সাধারণ মানুষ কি বসে থাকবে এটা ভাবার কোনো সুযোগ নেই কোনো কারণ নেই সুতরাং বেকুবগিরি বাদ দিয়ে বাস্তবতার নিরিখে আওয়ামী লীগের নেতা কর্মীদের রাজনীতি করা উচিত এখন এই যে শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন ধরনের দুর্গন্ধময় দুর্গন্ধময় প্রতি বাক্য ছড়াচ্ছেন তিনি হুমকি দিচ্ছেন তিনি এবার বিএনপি একটা টোপ দিয়েছে যে আহ আওয়ামী লীগ নিষিদ্ধ হলে কিন্তু বিএনপির কপালেও কষ্ট আছে বিএনপি কেও কিন্তু নিষিদ্ধ করে দেবে বলেছে শেখ হাসিনা বিএনপি কে টোপ দিচ্ছে অর্থাৎ বিএনপি একটু হাতে রাখার চেষ্টা করছে কিন্তু ভাই বিএনপির নেতাকর্মীরা বিগত সতেরো বছর ধরে যে গুমের শিকার হয়েছে যে জেল জুলুম হুলিয়ার শিকার হয়েছে এগুলো ভুলে যাবে বিএনপির নেতাকর্মীরা কি এই আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো এরকম দেশদ্রোহী বিএনপির বিএনপি নেতাকর্মীরা প্রচন্ড দেশপ্রেমিক তারা দেখছেন না আওয়ামী লীগ যেখানে নামছে একমাত্র বাধা তো তারাই দিচ্ছে জামাত ইসলাম সহ অন্যান্য দলের পক্ষ থেকে আমরা এখনো লীগ ঠিকানা ওইভাবে কোনো অবlogback তত বড়টা দেখছ না কিন্তু যেখানে যতটুকু হচ্ছেটুকু বিএনপি করছে বিএনপি নেতা কর্মীরা করছে ছাত্রাঙ্গ বিএনপিকে যত এই পাম মারা হোক এতে কোনো কাজ হবে না বিএনপির নেতাকর্মীরা তাদের দীর্ঘ 17 বছরের যে ক্ষত এই ক্ষত হারে হারে কোরাই গন্ডায় বুঝিয়ে দেবে অমিলীকে ভাই এই স্বপ্ন দেখে লাভ নেই আর অপর দিকে আমাদের আহাম্মক এক পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত এরা এত ইডিয়েট এত বেকুপ যে এই শেখ হাসিনাকে এখনো পর্যন্ত তারা তাদের দেশে রেখে দিয়ে দিয়েছে এবং শেখ হাসিনাকে ইচ্ছা করলে তারা চুপ করাতে পারতো কিন্তু করাচ্ছে না তারা তাদের সেই পুরনো চরিত্রই তারা এখনো বজায় রেখেছে তারা আবার শেখ হাসিনার নেতাকর্মীদেরকে তারা সেখানে আহ স্থান দিয়েছে সেখানে ঠাঁই দিয়েছে আশ্রয় দিয়েছে সেখানে বসে তারা বাংলাদেশের মানুষের আহ সাথে অস্থিতিশীল করার চেষ্টা তারা সেখানে বসে চালিয়ে যাচ্ছে তারা আবার বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো চায় এটি কোনো পাগলে বিশ্বাস করবে শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে তোমরা সম্পর্ক ভালো করবে এটি নয় হবে না কখনো নয় এদেশের মানুষ এই কখনো মেনে নেবে না তোমাদের দাদাগিরি দিন শেষ শেখ হাসিনাকে যে উলঙ্গ সাপোর্ট দিয়ে দেশের মানুষের উপরে যে অত্যাচার ভারত করিয়েছে এর জন্য ভারত প্রকাশ্যে করো ধরে যদি বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা না চায় তাহলে ভারতের এইখানে আর কোনোদিন ঠাই হবে না এই বাংলাদেশে কোনোদিন নয় এখন আমাদের দেশের অপরাধীদেরকে চিহ্নিত দাগি সন্ত্রাসীদেরকে ভারত সেখানে আশ্রয় দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে যে তাদেরকে লালিত পালিত করে বাংলাদেশের পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করছে সেদিন আর বেশি দূরে নয় এই বাংলাদেশে এমন একটা নেতৃত্ব চলে আসবে যেদিন ভারতের যে সেভেন সিস্টার রয়েছে আসামের যে সমস্যা রয়েছে তারপরে তাদের যে কাশ্মীরের যে সমস্যা রয়েছে এদেরকে বাংলাদেশ থেকেও সাপোর্ট দেওয়া হবে তুমি যা করছো তা এরাও তাই করবে সাপোর্ট দিবে কেমন লাগবে তখন তুমি যেমন আমার দেশের সন্ত্রাসীদেরকে সেখানে নিয়ে আশ্রয় দিয়ে তাদেরকে লালন পালন করছো বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছো তোমার ওইখানে যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় তাদেরকে ওইখানে লালন পালন করা হবে আশ্রয় দেয়া হবে তখন দেখি তোমার কেমন লাগে শুধু মায়ের হবে কিন্তু সাউন্ড হবে না আহ ও কিচ্ছু করতে পারবে না